নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজকের যে মূল বিষয় সেটি হচ্ছে PGR ব্যবহারের ক্ষেত্রে সঠিক কিছু নিয়ম এবং PGR ব্যবহার করার ক্ষেত্রে বিশেষ কিছু রুল আমাদেরকে জানতে হবে। এই যে প্রকৃতি বা আমাদের এই পৃথিবীর যা কিছু চলে সবটাই একটা নিয়মের মধ্যে বাঁধা, নিয়মের বাইরে কিন্তু কিছু নেই। এই যে আপনি চলছেন, গাছপালা চলছে, যা কিছু চলছে সবটাই নিয়মের মধ্যে। তাই আমাদেরকে এই যে গাছে আমরা PGR ব্যবহার করি তারও কিছু নিয়ম আছে। সেই নিয়মের বাইরে যদি আমরা তাকে ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের, মানে আমরা তো ব্যবহার করি ভালোর জন্য, কিন্তু উল্টো আপনার কিন্তু বিরাট বড় ক্ষতি হতে পারে। তো নিয়মগুলো আমরা এক এক করে জানব। তো সবার প্রথমে আমাদের যেটা জানা প্রয়োজন, এই যে আমরা PGR বলছি, কাকে PGR বলছি বা কেনই বা PGR বলছি, এইটা আমাদের সবার প্রথম জানতে হবে। তাহলে PGR কি? PGR এর ফুল ফর্ম যদি আমরা বলি সেটা হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটর। এই যে গাছের গ্রোথ রেগুলেটর বলছি আমরা, এই যে আমাদের বাড়িতে সবার বাড়িতেই মোটামুটি ফ্যান আছে, পাখা, তার একটা রেগুলেটর আপনারা দেখেছেন। সেটা কি করে যে স্পিডটা বাড়ানো কমানো করা হয়। তাহলে রেগুলেটর মানে কি, তাকে মানে তার সময় অনুযায়ী তাকে কখনো বাড়াতে হবে, কখনো কমাতে হবে, এটাকেই তো আমরা রেগুলেট করা বলছি। তাহলে গাছের ক্ষেত্রেও ঠিক তাই। গাছের ক্ষেত্রে এই যে আমরা বলছি যে প্লান্ট গ্রোথ রেগুলেটর, এটি কি করবে? এটি আপনার, ধরুন আপনি একটা ফসল করেছেন, আপনার সেই ফসলে যেটা হয়ে থাকে কখনো গাছের গ্রোথটা কম আছে। তাহলে গাছের গ্রোথটা যখন কম আছে তখন আমরা কি করি, বাজার থেকে কিছু PGR নিয়ে আসি যেগুলো আমাদের গাছের গ্রোথটাকে বাড়িয়ে দেয়। আবার ধরুন যখন গাছে ফুল ফল আসার কথা, সেই সময় ফুল ফলগুলো আসছে না, অর্থাৎ সেই সময় আমরা এমন কিছু PGR ব্যবহার করি যেগুলো গাছে প্রচুর পরিমাণে ফুল ফল আনতে সাহায্য করে। আবার দেখা গেল যে আপনি এমন কিছু ফসল করেছেন যেগুলো শেষ অবধি গাছের গ্রোথটা বজায় থাকছে, কিন্তু আপনার ফলনটা ঠিকমতো আপনি পাচ্ছেন না। তখন কি করতে হয় আমাদের, এই জায়গায় কিছু PGR আছে যেগুলো গাছের গ্রোথটাকে কি করে, বন্ধ করে দেয়, সেইখানে ফুল ফল বাড়াতে সাহায্য করে। তো এইগুলোকেই আমরা বলছি কি না PGR, অর্থাৎ তার সময় অনুযায়ী, গাছের সময় অনুযায়ী তাকে রেগুলেট করা।
তাহলে বাজারে তো বিভিন্ন ধরনের PGR পাওয়া যায়, তাহলে এই পিজিআরগুলো আমাদের ব্যবহার করার ক্ষেত্রে কোন কোন রুলগুলো মানা প্রয়োজন বা কোন কোন নিয়মগুলো আমাদের মানতে হবে? প্রথমত PGR যদি আমরা 1 নাম্বার রুল ধরি, আর সেই নিয়মটা হচ্ছে আপনার জমির মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে খাবার না থাকে আর গাছ যদি সেই খাবার পর্যাপ্ত পরিমাণে গ্রহণ না করে, সেইখানে যদি আপনি PGR ব্যবহার করেন তাহলে কোনো রেজাল্ট কিন্তু আপনি পিজিআরের পাবেন না। তাহলে আপনাকে সবার প্রথম যেটা লক্ষ্য রাখতে হবে বা আপনার সবার প্রথম যেটা মানতে হবে সেটা হচ্ছে গাছকে সম্পূর্ণভাবে বা আমরা বলতে পারি যে সঠিক খাবার কিন্তু আপনাকে গাছকে দিতে হবে। আপনি যদি সঠিক খাবার গাছকে দেন তাহলে কিন্তু আপনি তার যে রেজাল্ট, অর্থাৎ PGR ব্যবহার করে যে রেজাল্টটা পাওয়ার কথা সেই রেজাল্টটা কিন্তু আপনি পাবেন। দু নাম্বার নিয়ম হচ্ছে যখনই আপনি PGR ব্যবহার করবেন আপনাকে অবশ্যই সেই বিষয়টাকে লক্ষ্য রাখতে হবে যে আপনি গাছের কোন স্টেজে পিজিআরটা ব্যবহার করছেন। আপনি গাছের গ্রোথ স্টেজে ব্যবহার করছেন, না ফুল ফল আসার আগে ব্যবহার করছেন, না ফলের সাইজ বাড়ানোর জন্য ব্যবহার করছেন, অর্থাৎ আলটিমেট শেষের বয়সে, অর্থাৎ গাছের শেষের বয়সে আপনি ব্যবহার করছেন। তো যেই সময় আপনি পিজিআরটা ব্যবহার করছেন সেই পিজিআরটি কি সঠিক PGR? আপনি যদি এই বিষয়টা না জানেন, অর্থাৎ PGR কোন PGR কিভাবে কাজ করে, অর্থাৎ সেই PGR সম্পর্কে না জানেন, তাহলে কিন্তু আপনি একটা মারাত্মক ভুল করবেন। আমি একটা উদাহরণ দিয়ে বলছি, আপনি ধরুন কাল্টার, আমরা নাম অনেকেই শুনেছি বা বেশিরভাগ যারা চাষবাসের সাথে যুক্ত আছি এখন বর্তমান যুগে টেকনিক আমাদের এই যেহেতু মোবাইল হাতে আসার পরে এই কাল্টার নাম কিন্তু খুব পরিচিত হয়ে উঠেছে, তো সবাই শুনেছি। এইবার এই কাল্টারটাকে কখন ব্যবহার করতে হয়, কোন সময় ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে, এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানি না। তাহলে এইটাকে যদি আমরা ওই গাছের গ্রোথ স্টেজে যদি আমরা ব্যবহার করি তাহলে কি আমাদের রেজাল্ট আসবে? কখনই আসবে না। তাহলে কি হবে, আপনার চরম ক্ষতি হয়ে যাবে, আপনার ফসল শেষ। তাহলে সমস্ত ধরনের PGR যেগুলো বাজারে পাওয়া যায় সেগুলোকে কি করতে হবে, আমাদের সঠিকভাবে ব্যবহারের নিয়ম জানাটা প্রয়োজন। যে পিজিআরগুলো আপনি ব্যবহার করবেন তার যে সঠিক কাজ, কিভাবে কাজ করে, কখন ব্যবহার করলে আমরা রেজাল্ট পাবো, এই বিষয়টা আপনাকে আগে জানতে হবে। তারপরে আপনি পিজিআরটাকে ব্যবহার করবেন, তারপরে আপনি পিজিআরটা সিলেক্ট করবেন যে হ্যাঁ আমার এই গাছের এই অবস্থা, আমি এই পিজিআরটা ব্যবহার করব।
এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PGR ব্যবহার করার ক্ষেত্রে আপনার মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ময়শ্চার থাকতে হবে, অর্থাৎ আমরা যাকে বলতে পারি মাটিতে পর্যাপ্ত পরিমাণে গাছের উপযোগী জল থাকতে হবে। কারণ PGR ব্যবহার করলে গাছ সাময়িকভাবে একটু ট্রেসের মধ্যে চলে যায়, বিশেষ করে যে পিজিআরগুলো গাছের গ্রোথটাকে থামিয়ে দেয় এবং যে পিজিআরগুলো গাছের গ্রোথটাকে বাড়িয়ে দেয়, বিশেষ করে যেমন আমরা ধরতে পারি ইসাবিয়ন, কোয়ান্টিস, এই ধরনের যে পিজিআরগুলো, এগুলো কী করে মাটির থেকে বেশি পরিমাণে খাবার সংগ্রহ করে, যার ফলে কি হয় গাছ দেখবেন তাড়াতাড়ি একদম দামিয়ে ওঠে বা গ্রোথ নিয়ে ওঠে। তাহলে তখন কি মাটির থেকে সে বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে চাইবে, আর মাটিতে যদি পর্যাপ্ত পরিমাণে জল না থাকে সেক্ষেত্রে কিন্তু সে খুব ভালো রেজাল্ট কিন্তু আপনি দেখতে পাবেন না, উল্টো কিন্তু আপনি সেইখানে আপনার গাছের ক্ষতি করে দেবেন। এরপরে PGR ব্যবহার করার ক্ষেত্রে আমাদের যে নিয়মটা মেনে চলতে হবে সেটা হচ্ছে কখনোই আমাদের গাছে যখন বিভিন্ন ধরনের ট্রেস তৈরি হবে বা রোগের আক্রমণ তৈরি হবে বা আমাদের গাছে কীটের আক্রমণ হবে, সেই অবস্থায় আমরা PGR ব্যবহার করব না। কারণ গাছে যখন রোগ আসে, কীটের আক্রমণ হয় বা গাছ বিভিন্ন কারণে ট্রেসে চলে যেতে পারে, প্রচণ্ড ঠান্ডার কারণে হতে পারে, প্রচণ্ড গরমের কারণে হতে পারে, এই যে সময়গুলো, এই সময় আমরা যদি PGR ব্যবহার করি সেক্ষেত্রে গাছ সেই পিজিআরটা নেওয়ার মতো যে ক্ষমতা সেটি থাকে না। সেই কারণে সেখান থেকে আমরা PGR ব্যবহার করলে যে রেজাল্টটা পাওয়ার কথা সেই রেজাল্টটা কিন্তু পাবো না। আর বিশেষ করে বর্ষাকালে যখন অনবরত বৃষ্টি হচ্ছে এই সময় তো PGR ব্যবহার করা একদমই উচিত নয়। বর্ষাকালে কন্টিনিউ যখন বৃষ্টি হয় সেই বৃষ্টির সময় বা বর্ষার সময় কিন্তু আমরা PGR ব্যবহার করব না। 2-4 দিন আপনার যখন দেখবেন একটু ওয়েদারটা ঠিক হয়ে গেছে তখন আপনি পিজিআরটা ব্যবহার করবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। আর বিশেষ করে একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমরা যে সকল বাজারে পিজিআরগুলো পাই বা PGR ব্যবহার করি আমাদের গাছকে, সকল ধরনের পিজিআরই কিন্তু আমাদের গাছের হরমোনের সঙ্গে কানেক্টেড। অর্থাৎ আমরা যে পিজিআরগুলো ব্যবহার করি সেগুলো হয় গাছের হরমোনকে, বিভিন্ন ধরনের হরমোন থাকে, এর আগে আমরা হরমোন নিয়ে একটা ভিডিও করেছি, সেই হরমোনের অ্যাক্টিভিটিগুলোকে বাড়িয়ে দেয় অথবা হরমোনের অ্যাক্টিভিটিকে কমিয়ে দিয়ে আমাদের যে পিজিআরের কার্যকারিতা সেটি আমরা দেখতে পাই। তাই হরমোনের উপরে এর বেস করে কিন্তু কাজ করে। তাই আমাদেরকে অবশ্যই এই যে প্রথমে যেটা বললাম যে হরমোনাল যে অ্যাক্টিভিটিগুলো সেইগুলোকে সঠিকভাবে রাখতে হবে। সঠিকভাবে যখনই গাছ থাকবে তার উপরে আপনি PGR যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ভালো রেজাল্ট দেখতে পাবেন। তাই আমরা PGR ব্যবহার করার সময় যে ডোজটা ব্যবহার করব সেটা যেন সঠিক ডোজ হয়। অর্থাৎ যে নিয়মটা নিয়ে কথা বলবো আমরা সেটা হচ্ছে PGR ব্যবহার করার ক্ষেত্রে সঠিক ডোজে আমাদের PGR ব্যবহার করতে হবে। কখনোই অধিক পরিমাণে বা অধিক ডোজে কিন্তু আমরা PGR ব্যবহার করব না। আমরা অনেক সময় বেশি আমাদের মনের আশা থাকে তো যে আমরা বেশি ডোজ যদি ব্যবহার করি তাহলে ফলনটা আমাদের বেশি আসবে, এটা কখনোই করা উচিত নয়। এই ক্ষেত্রে আমাদের কিন্তু বিরাট বড় ক্ষতি হতে পারে আমাদের ফসলের, আমাদের ফলনের, আমাদের গাছের। তাই সঠিক ডোজটা কিন্তু আপনাকে মেনে চলতেই হবে। এবার আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে PGR এর সাথে কম্বিনেশন। দেখুন, অনেকেই আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে PGR এর সাথে বিভিন্ন ধরনের উপাদানকে মিশিয়ে আমরা কম্বিনেশন করে স্প্রে করি, সেটা আমাদের লেবার বাঁচানোর ক্ষেত্রে বা লেবার বাঁচানোর জন্য। এখানে সবসময় যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, যেহেতু এই যে আমরা বলছি PGR হরমোনের সঙ্গে, গাছের হরমোনের সঙ্গে কানেক্টেড, হরমোনের সঙ্গে একটা সম্পর্কযুক্ত, তাই এটাকে আমরা যদি সিঙ্গেলভাবে ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। আর কখনোই এই যে PGRকে ছত্রাকনাশক বা কীটনাশকের সাথে মিশিয়ে ব্যবহার করা উচিত নয়। চাইলে আমরা অনেক সময় যে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা আমরা বলতে পারি খাদ্য উপাদানের সাথে, যেমন আপনার বলা যেতে পারে যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এর সাথে মিশিয়ে আমরা ব্যবহার করতে পারি বা এনপিকের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারি, তবে সেটা যেন সঠিক ডোজে ব্যবহার হয়, কখনো আপনার অতিরিক্ত ডোজে কিন্তু ব্যবহার করবেন না। কম্বিনেশন করার ক্ষেত্রে একটু সাবধানতা রেখে এবং যদি সিঙ্গেলভাবে ব্যবহার করা যায় সেটাই সবথেকে ভালো রেজাল্ট কিন্তু আমরা পাবো। এবার যদি আমরা কথা বলি এই যে PGR আমরা কখন ব্যবহার করব, অর্থাৎ সময়, আমাদের দিনের কোন সময় ব্যবহার করলে আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। তো PGRকে আপনারা হয় সকালে যখন গাছের পাতার শিশির ঝরে যাবে তারপরে ব্যবহার করতে পারেন, অথবা বিকেলের দিকে ব্যবহার করতে পারেন। দুপুরে যখন রৌদ্রের প্রখর তাপ থাকবে বা রৌদ্রের তাপ থাকবে সেই সময় আমাদের ব্যবহার করা উচিত নয়। এই ক্ষেত্রে কী হয়, গাছের ক্ষতি হয়। তো আমরা যদি হয় সকালে অথবা বিকেলে স্প্রে করি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো রেজাল্ট দেখতে পাবো। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই PGR সম্পর্কে বা এই PGR এর ব্যবহারের কিছু নিয়ম সম্পর্কে এই তথ্যগুলো আপনাদের কাছে কিছুটা হলেও উপকারে আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে যেই পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।